একদা একটি কাক তার জীবন নিয়ে খুব অসন্তুষ্ট ছিল। একদিন একটি গাছের ডালে বসে সে খুব কাঁদছিল। সেই গাছের নিচে একটি সন্ন্যাসী বসেছিল। ঠিক তখন কাকটির চোখের জল সেই সন্ন্যাসীর মুখে পড়ল। সন্ন্যাসী মাথা উঁচু করে উপরের দিকে তাকিয়ে দেখল একটি কাক গাছের ডালে বসে কাঁদছে। সন্ন্যাসীটি জিজ্ঞেস করলো, কি হয়েছে বন্ধু, তুমি কাঁদছো কেন? কাকটি বলল, আমি আমার জীবন নিয়ে ভীষণ বিচলিত হয়ে পড়েছি। কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে তাড়িয়ে দেয়, কেউ আমাকে খেতে দেয় না, সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবন রাখার চেয়ে মরে যাওয়াই ভালো। কাকটির এমন কথা শুনে সন্ন্যাসীর বুকটি করুণায় ভরে উঠল এবং তিনি কাকটিকে বললেন, জীবনে যাই ঘটুক না কেন আমাদের খুশি থাকা উচিত। কিন্তু কাকটি এই সন্ন্যাসীর জ্ঞানের কথা না বুঝে কাঁদতেই থাকলো। তারপর সন্ন্যাসী তাকে বলল, বিচলিত হয়ো না, আমাকে বলো তুমি কি চাও, আমি আমার মন্ত্র দ্বারা তোমাকে তাই করে দেব। এই কথা শুনে কাকটি খুব খুশি হয়েছিল এবং বলেছিল, আমাকে রাজহাঁস করে দিন। সন্ন্যাসী বলেছিল, ঠিক আছে, আমি তোমাকে রাজহাঁস করে দেব, কিন্তু প্রথমে তোমাকে রাজহাঁসের কাছে যেতে হবে এবং তাকে জিজ্ঞেস করতে হবে যে সে তার জীবন নিয়ে খুশি আছে কিনা। তুমি যাও এবং দেখে এসো, ততক্ষণ আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি। কাকটি খুশিতে উড়ে গেল রাজহাঁসের সঙ্গে দেখা করতে। সে দেখল রাজহাঁসটি পুকুরে সাঁতার কাটছে। সে রাজহাঁসটির কাছে গেল এবং বলল যে তুমি কত সুন্দর, দুধের মতো সাদা, প্রত্যেকে তোমাকে ভালোবাসে, তুমি বোধহয় পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। রাজহাঁস কাকটিকে দুঃখের সহিত বলল, না বন্ধু, আমি সুখী নই। পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর রং আছে, কিন্তু আমার কাছে কোনো রং নেই। আমার মনে হয় টিয়া পাখি হলো পৃথিবীর সবথেকে সুখী পাখি, সে ভীষণ রঙিন। এই শুনে কাক সেখান থেকে উড়ে গেল টিয়ার কাছে।
সে টিয়াকে বলল, তুমি ভীষণ সুন্দর এবং রঙিন, তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। টিয়া কাককে দুঃখের সহিত বলল, আমি সুখী নই বন্ধু, মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে। কখন যে কে আমাকে ধরে খাঁচায় বন্দি করে সেই ভয়ে আমি সবসময় ভীত থাকি। আমার মনে হয় ময়ূর হলো সবচেয়ে সুখী পাখি, সে আমার থেকে আরো বেশি রঙিন। এই শুনে কাকটি চারদিকে ঘুরতে লাগলো ময়ূরকে দেখার জন্য। অনেকক্ষণ খোঁজার পর সে অবশেষে ময়ূরকে দেখতে পেল, যেটি চিড়িয়াখানার খাঁচায় বন্দি। সে দেখল যে শত শত লোক তাকে দেখার জন্য জড়ো হয়েছে। লোকজন চলে যাওয়ার পর তো একটি ময়ূরের কাছে গেল এবং বলল, বুঝলে ময়ূর, তুমি খুব সুন্দর, প্রতিদিন হাজার হাজার লোক তোমাকে দেখতে আসে, আর তোমাকেই দেখে লোক আমাকে তাড়িয়ে দেয়, সঙ্গে সঙ্গে তাড়িয়ে দেয়। আমার মনে হয় এই পৃথিবীতে তুমি সবচেয়ে সুন্দর পাখি। ময়ূর দুঃখের স্বরে বলল, আমি তাই ভাবতাম যে আমি সবচেয়ে সুন্দর এবং সুখী পাখি, কিন্তু আমার সৌন্দর্যের কারণে আমি চিড়িয়াখানাতে বন্দি থাকি। যখন লোকেরা আমার সুন্দর পালকগুলো তুলে ঘর সাজানোর জন্য নিয়ে যায়, তখন আমার খুব কষ্ট হয়। ময়ূর দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমি সুখী নই বন্ধু। কাকটি খুব আশ্চর্য হয়ে গিয়েছিল ময়ূরের কাছ থেকে এইসব কথা শুনে। তখন সে ময়ূরকে জিজ্ঞেস করলো যে তুমি যদি সুখী না হও তবে কাকে সবচেয়ে সুখী বলে মনে হয়? ময়ূর বলল, আমি চিড়িয়াখানাতে থেকে গভীরভাবে অনুভব করছি যে কাক মানে তুমিই হলে একমাত্র পাখি যাকে খাঁচায় রাখা যায় না। লোকেরা তোমাকে ধরে খাঁচায় বন্দি করে না। তাই গত কয়েকদিন ধরে আমি ভাবছি যে যদি আমি কাক হতাম তাহলে আমি স্বাধীন হতাম এবং সুখীভাবে ঘুরতে পারতাম। এই শুনে কাক সেখান থেকে উড়ে গেল এবং কাক হওয়াতে আজকের প্রথম সে খুব খুশি হলো। সে সেই সন্ন্যাসীর কাছে ফিরে এলো এবং বলল, প্রভু, আমি আর কিছু হতে চাই না, আমি যা আছি তাতেই আমি অনেক ভালো আছি। আমরা আমাদের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করে দুঃখ পাই, আমাদের কাছে যা আছে তা আমরা দেখি না, আর এইগুলোই আমাদের অসুখী করে তোলে। আমাদের কাছে যা আছে তাই নিয়ে সুখী থাকা উচিত।
আমাদের থেকে অন্য কারুর কাছে অনেক বেশি কিছু থাকতে পারে। যদি তুমি তাদের সঙ্গে নিজেকে তুলনা করো, তাহলে তুমি কখনো সুখী হতে পারবে না। একজন মানুষের কাছে যা আছে, সে যদি তা নিয়ে সন্তুষ্ট থাকে, তবেই সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবে। এক বোতল জল দোকানে 20 টাকায় পাওয়া যায়, সেই জলই হোটেলে 40 টাকায় পাওয়া যায়, আবার সেই জলই এয়ারপোর্টে 50 টাকায় পাওয়া যায়। এই প্রকার যদি কোথাও আপনার ভ্যালু কম ফিল হয়, তাহলে জায়গা বদলান, তাহলে আপনার মূল্য বেড়ে যাবে, জীবন বদলে যাবে। মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসের জানেন? কথার। কথা বলার ধরন, অভিব্যক্তির স্বর, রুচিবোধ আর শব্দচয়ন। শুধু কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায় না, কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ হয়ে যায়। কথা দিয়ে একটা যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, যদিও আপনি পাইলটকে চেনেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন, যদিও রেল চালককে আপনি চেনেন না। বাসে আরাম করে বসে থাকেন, যদিও বাস চালককে চেনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন, যখন জানেন ভগবানই আপনার জীবনের নিয়ন্ত্রক? ভগবানের উপর ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যিটা আপনাকে চমকে দিতে পারে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। ক্ষমা যদি না করতে পারো, তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর ভাবি, তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পর বুঝতে পারি, তাকে ছাড়া একটা মিনিটও থাকতে পারবো না। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান, মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই বড় ভুল।
যে স্ত্রী বিয়ের পর স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। অপেক্ষা যারা করে তারা বোকা নয়, বিশ্বাসী। অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই। মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে নাই যদি শত্রু তার আপনজন হয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয়। নিজের ভাই বোন ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না, তাতে সম্পর্ক নষ্ট হবে। তাই ভাই বোনের কাছ থেকে টাকা ফেরত না পেলেও তাতে দুঃখ থাকবে না, কারণ সেটা আপনার আপনজনই খেয়েছে। কিন্তু অন্যের কাছ থেকে ফেরত না পেলে দুঃখের সীমা থাকবে না। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দিবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনে কারণ। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবেসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন।
বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সে সেটা বোঝে না। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পিছনে ঘুরো। সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের বাবা মাও তোমার পিছনে ঘুরবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কারোর ওপর রাগ করে থাকার মানে হলো নিজে বিষকে অন্যের মরার আশা করে থাকা। ক্ষতিটা তোমারই হবে। বলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য তো হাজারো লোক আছে। একটা কথা কি জানেন তো, যতদিন তুমি সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বে রাগে, ঠিক সেই দিন থেকেই তুমি হয়ে যাবে অভদ্র মানুষ। আর তখনই সোকল্ড কাছের মানুষগুলো বলবে, তোকে আমি খুব ভালো মানুষ ভাবতাম। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। পুরুষ তুমি তোমার বোনকে বিয়ের পর যতটুকু সুখে দেখতে চাও, তুমিও তোমার বিয়ে করা স্ত্রীকে ততটুকু সুখ দাও। তাহলে সমাজে ডিভোর্স শব্দটা একসময় হয়তো বা থাকবে না। জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়ে যাবেই। সব কথার উত্তর দিতে যাবেন না, একটু থামুন, অপেক্ষা করুন, দেখবেন হয়তো উত্তর বদলে যাবে, নয়তো আর উত্তর দিতেই মন চাইবে না। তর্কে জেতা নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। একজন সঠিক নারী চাওয়ার আগে প্রথমে একজন সঠিক পুরুষ হও। সুখী জীবনের মন্ত্র, 1, ইনকামের থেকে খরচ কখনোই বেশি করো না। 2, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচন করো না। 3, খারাপ কাজে কখনো এগিয়ে যেও না। 4, ভালো কাজে কখনো পিছিয়ে পড়ো না। 5, অপরের দুঃখ কষ্টের কারণ হয়েও না। 6, অপরের জিনিসে কখনো লোভ করো না। 7, অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। হাজারো নারীকে স্পর্শ করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না, কিন্তু এক নারীতে আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতেও ইচ্ছে করবে না।